নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওটি হচ্ছে শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ। সবাই জানেন mahabharata ভগবান শ্রীকৃষ্ণ যে উপদেশগুলো দিয়েছিলেন এবং যে কথাগুলো বলেছিলেন শ্রীমদ্ ভগবদ গীতায় তা রয়েছে। প্রতিদিন একবার হলেও পাঠ করবেন। আর যদি যেহেতু গীতায় সাংস্কৃতিক ভাষা থাকে, যদি উচ্চারণ না করতে পারেন তাহলে শ্রবণ করবেন। প্রতিনিয়ত শ্রীমদ্ ভগবদ গীতা শ্রবণ করা বা পাঠ করা আপনার মঙ্গল হবে। তো আজকে হচ্ছে আমরা শ্রীমদ্ ভগবদ গীতার যে শ্লোকগুলো রয়েছে সাংস্কৃতিক ভাষায় সেটি বাংলায় অনুবাদ করব। প্রথম অধ্যায়ে 46টি শ্লোক রয়েছে, তার মধ্যে ধৃতরাষ্ট্র দিয়েছেন একটি, অর্জুন দিয়েছে 21টি এবং সঞ্জয় দিয়েছেন 24টি, মোট 46টি। তো আমরা শুরু করতে যাচ্ছি। নচ শ্রেয়ম অনুপস্যামি হতম সব যমম আহবে ন কাঙ্ক্ষে বিজয়ম কৃষ্ণ নচ রাজ্যম সুখানি চ। হে কৃষ্ণ, যুদ্ধে আত্মীয়গণকে হত্যা করলে মঙ্গল হবে এটা অনুভব করছি না। আমি যুদ্ধে জয়লাভও চাই না, রাজ্য এবং সুখভোগ কামনাও করি না। কিম নম রাজ্যম গোবিন্দ কিম ভঙ্গম জীবিতেন বা যেসম অর্থে কঙ্ক্ষিতম নম রাজ্যম ভগবতম সুখানি চ। হে গোবিন্দ, আমাদের আর রাজ্য কি প্রয়োজন, ভোগ সুখের বা আবশ্যকতা কি, এবং জীবনের ধারাই বা কি ফল আছে? কারণ যাদের জন্য রাজ্য ও ভোগ সুখের নাম কামনা করতে হয় তারা সকলেই যুদ্ধে উপস্থিত। তয়েম অবস্থিতম যুদ্ধে প্রণান তার্চিক ধনানি চ আচার্যম প্রীতম পুত্রম তথা এব চ পিতামহম মাতুলম শ্বশুরম ত্রাণ শালাম সন্ধেনুম তথা। তারা যেহেতু আচার্যগণ, প্রীতিবাক্যগণ, পুত্রগণ, পিতামহগণ, মাতুলগণ, শ্বশুরগণ, গৌরগণ, শ্যালকগণ, সঞ্জয়গণই প্রাণী ও ধনাদিক আশা পরিত্যাগ করে যুদ্ধে উপস্থিত হয়েছে। এতানন হত্যম ইচ্ছামি ঘনার্থম অপিতি মধুসূদন অপি তৈলক্ষ রাজ্যস হতম কিম নু মহিকিতন। হে মধুসূদন, এরা আমাদেরকে বধ করলেও তৈলক্য রাজার জন্যও এদেরকে বধ করতে ইচ্ছা করে না। পৃথিবী মাত্র রাজ্যের জন্য কি কথা, অর্থাৎ আমি পৃথিবী মাত্র রাজ্যের জন্য এদেরকে বধ করতে চাই না, তা বলাই বাহুল্য। নিহত ধৃতরাষ্ট্রন নমম কা প্রীতিম সত্য জনার্দন পাপম এ আশ্রয়ন্ত অশ্রম তম এতম আতত্তীয়ন। হে জনার্দন, দুর্যোধনাদি ধৃতরাষ্ট্রের পুত্রগণকে বধ করলে আমাদের কি সুখ হবে? এই সকল আত্মীয়কে হত্যা করলে আমাদেরকে পাপ আশ্রয় করবে। ততন ন হর্ষ বয়ম হত্যম ধৃতরাষ্ট্রন সন্ধবন সবজনম হি হি কথম হতম সুখিনম সৎসম মাধব। অতএব দুর্যোধনাদি ও তাদের বন্ধুগণকে আমাদের হত্যা করা উচিত নহে। হে মাধব, স্বজনকে হত্যা করে আমার কিরূপ সুখ হবে? যদ্যপি এতন পশ্যন্তি লোভ উপহত অচেতসম কুলক্ষয়ম কৃতম দোষম মিত্রদেহ চ পাতকম। যদিও এরা রাজ্যলোভে অভিভূত হয়, কুল ক্ষয়জনিত দোষ ও মিত্রদোহ নিমিত্ত পাপ দেখে না। হে জনার্দন, বংশনাশজনিত দোষ উপলব্ধি করেও আমরা এই পাপ হতে নিবৃত্ত হবার উপায় জানব না কেন? কথম ন জ্ঞানম অভাবিতম পাপাত অশনাৎ নিবর্তন্তুম কুলক্ষয় কৃতম দোষম প্রপসেদতম জনার্দন। হে জনার্দন, বংশনাশজনিত দোষ উপলব্ধি করেও আমরা এই পাপ হতে নিবৃত্ত হবার উপায় জানব না কেন? কুলক্ষয়ে প্রণাশিতম কুলধর্মম সনাতনম ধর্মে নষ্টম কুলম কুত্তম সম অধর্মম অভিভাবিত উত্তম। কুলনাশে চিরাচরিত কুলধর্ম অনুষ্ঠানকারীর অভাবে ধর্ম নষ্ট হয় এবং কুল ধর্মের লোপ পেলে সমগ্র কুল আচার্যরূপ অধর্মের পতিত হয়। অধর্ম অভিভাতম কৃষ্ণ প্রদর্শনিত কুলমিত্রিয়ম স্ত্রীষু দুষ্টুম কার্যয়ম জায়তে বর্ণ সংস্করম। হে কৃষ্ণ, অধর্মের দ্বারা অভিভূত হলেও কুললক্ষণগণ দুষ্ট হয়। হে বাঞ্জয়, কুলস্ত্রীগণ দুষ্ট হলেও সর্বনাশকারী উৎপন্ন হয়। সংস্কার নরকারয় কুলম ঘনাশাম কুলস্য চ পততিন পিতরম হি এষাম লুপ্তপিম উদন ক্রিয়া। কুলের সংমিশ্রণ হলে কুলনাশকগণ নরকগামী হয় এবং শ্রদ্ধপর্ণদাতি ক্রিয়া লুপ্ত হয়, তাদের পিতৃপুরুষগণও নরকে যে প্রতিষ্ঠিত হয়। দৈশম ঐত্যম কুল ঘেনায়নাম বর্ণ সংস্কার কার্কস্যম উৎসাদ্য জাতিন ধর্মম কুল ধর্মম চ শাশ্বতম। এই সকল বর্ণ সংস্কার করণ ঘোষদের দ্বারা দোষের দ্বারা কুলনাশ সংস্করণের সনাতন ধর্মবর্ণ কুলধর্ম ও আশ্রয়ধর্ম উৎসন্নে যায়। উৎসন্ন কুলধর্মান্নাম মনুষ্যাণাম জনার্দন নরকে নিয়ম বায়ুম অভি ইতি অনুশস্ত্রম। হে জনার্দন, যাদের কুলধর্ম উচ্ছন্নে গেছে তাদের নিরন্তর নরকে বাস করতে হবে। এটা আমার শাস্ত্র ও আচার্যের মুখের অবগত হয়েছে। অহবৎ মহৎ পাপম কর্তুম ব্যবসিতম বয়ম যৎ রাজ্য সুলোভেম হজ্জম উসঞ্জম উদ্যত্তম। স্বজন বধের উদ্বেগে সপ্ত হয়ে অর্জুনে বললেন, হায়, আমার কি মহাপাপ করতে প্রবৃত্ত হয়েছি, যেহেতু আমরা রাজ্য সুখের লোভে জনগণকে হত্যা করতে উদ্যোগ। যদি মম অপ্রীতিকরম অশস্ত্রম শস্ত্রম পানয়ম ধৃতরাষ্ট্র রণয় উত্তম তৎমে ক্ষমতরম ভেবেতম। প্রতিকার নিহত ও নিরস্ত আমাদেরকে যদি শাস্ত্রধারী ধৃতরাষ্ট্রের পুত্রগণ যুদ্ধে বধ করেন, তাতে আমার অধিকতর কল্যাণ হবে। আমার পক্ষে জীবন ধারণের অপেক্ষা মরণই প্রিয়তর। এব উত্তম অর্জুনম সংঘম রথ উপস্থিতন উপাবিশিত বিসৃজ্য সররম চাপম শোক সংবীজাং মানসম। সঞ্জয় বললেন, অর্জুনের এরূপ ধনুর্বাণ ত্যাগপূর্বক শোকালুন চিত্রে রথপরি উপবেশন করো। প্রথম অধ্যায়ের শ্লোকগুলো শেষ। সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণ।